বেস্ট architectural ডিজাইনের দক্ষিণমুখী একটা দুর্দান্ত flat নিয়ে চলে আসছি। মাত্র আটটা flat, জি প্লাস এইট, পাঁচ কাঠা জমির উপরে, swimming pool আছে, শিনলারের লিফট লাগানো আছে, টপ গ্রেডের কনস্ট্রাকশনের কাজ করা। আপনারা রুপটপে লিফট লিফটে চলে আসতে পারবেন। রুপটপটা দেখুন কত সুন্দর এবং আছে swimming pool. আপনারা যারা প্রপার্টি ক্রয় বিক্রয় অথবা ভিজিট করতে চান zero one seven nine seven zero eight two five two three নম্বরে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, property shop bd থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। শুরুতেই আপনারা সিঁড়ি দেখে নিলেন, লিফট এবং মূল এন্ট্রি ডোর। আমরা মূল এন্ট্রি ডোরে প্রবেশ করছি। সিমসাম পরিপাটি চমৎকার একটা flat. শুরুতেই হাতের লেফট সাইডে হচ্ছে ফর্মাল ড্রয়িং রুম। এই ফ্ল্যাটটির বিশেষত্ব হচ্ছে এটার তিনটা যে বেডরুম, তিনটে আপনার দক্ষিণ পাশে বাতাস পাবে। ড্রয়িং সচরাচর এই ধরনের ডিজাইন আমি বসুন্ধরাতে খুব কম দেখেছি। হোপফুলি আপনাদের পছন্দ হবে, আমি দেখিয়ে যাচ্ছি। এবং এই ফ্ল্যাটের বেশ কিছু সুবিধা আছে। দেখুন আপনার ড্রয়িং রুমের পাশেই এখানে একটা কমন ওয়াশরুম এবং কমন ওয়াশরুমের পাশে হচ্ছে বেডরুম নাম্বার থ্রি। প্রত্যেকটা ওয়াশরুমের সাইজ বড়। এটা বেডরুম নাম্বার থ্রি এবং প্রত্যেকটা রুমের সাথেই আছে বেলকনি এবং ফুল হাইটের গ্লাস। দেন দেখুন মাঝখানে ড্রয়িং এবং ডাইনিংয়ের, আপনি থার্ড বেডরুম হয়ে এদিক দিয়েও আপনারা চলে যেতে পারবেন ডাইনিং এবং ফ্যামিলি লিভিংয়ে, এবং ড্রয়িং রুমের পাশেও আছে, আমি দেখাচ্ছি। তো এই পাশ দিয়ে আপনারা দেখুন ওয়াকিং মিরর রাখার জন্য জায়গা আছে সুন্দর। এবং এই যে স্পেসটা মূলত মানুষ কিন্তু ফ্যামিলি লিভিংয়ে বেশি সময় কাটায়, ডাইনিং এবং ফ্যামিলি লিভিংয়ের জন্য। এই জন্য এই কনসেপ্টটা করা হয়েছে। দেখুন ডাইনিং এবং ফ্যামিলি লিভিংয়ের জন্য জায়গাটা বেশ বড় এবং পাশে ফুল হাইটের গ্লাস ইউজ করা এবং গ্লাসের পাশে কিন্তু এটা ফ্ল্যাটটা, বিল্ডিংটা হচ্ছে এল শেপের, যে কারণে ফ্রন্ট সাইডে দুটো বেডরুমও আপনার দক্ষিণ পাশ এবং আরেকটা পাশ যেটা আমরা একটু আগে দেখলাম। দেখুন এখানে আপনার ডাইনিং ওয়াগনের জন্য এখানে প্রভিশনই রাখা আছে, আপনারা এভাবেও চাইলে করে নিতে পারেন। বলে রাখি, আপনারা যে ফ্ল্যাটটি দেখছেন, আপনারা যদি হুবহু এভাবেই ডিজাইন করতে চান, I mean ইন্টেরিয়রের কাজটা করতে চান, সেক্ষেত্রে আপনাকে পনেরো থেকে আঠারো লক্ষ টাকার মতো খরচ হবে।
এবার টাকা দেখিয়েছে শেয়ার করছে, চমৎকার বিল্ডিং।
আমরা ভিডিও শেষে আপনার র ফ্ল্যাটটা, I mean যে ফ্ল্যাটটা আপনার বিক্রি হবে, আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন। আপনার ফ্ল্যাটের প্রাইসের সাথে পনেরো থেকে আঠারো লক্ষ টাকার মতো খরচ হবে। আছে, আপনারা দেখলেন কিচেনের সাথে মেড রুম, ওয়াশরুম আছে আলাদা। দেন আমরা আপনাদের আর দুটো বেডরুম দেখাই। আমি শুরুতেই বলেছি প্রত্যেকটা ওয়াশরুম বেশ বড় এবং ওখানে যে টাইলস, স্যানিটারি ফিটিংসগুলো একদম কোয়ালিটির কাজ করা হয়েছে। আরেকটা জিনিস বলে রাখা ভালো, এই বিল্ডিংয়ের যে প্রত্যেকটা ওয়াল এটা কিন্তু তেরো ফিট এবং মাঝখানে আপনার হাওয়া রেখে দুই পাশে আপনার ব্রিক্সের কাজ করা হয়েছে ওয়াল, যে কারণে আপনার সহজে এটা ড্যাম আসবে না। দেন আমরা আরেকটা, এটা হলো মাস্টার বেডরুম, এটা দক্ষিণ এবং পূর্ব কর্নার এবং এটা পাশের যে পূর্ব পাশটার এখানে এল শেপের করার কারণে পাশে আপনার নিচে গার্ডেনিং আছে। দেখুন এখানে ফুল হাইটের আপনার ক্যাবিনেটস করা আছে। আপনারা অ্যাজ it is এইভাবেই ক্যাবিনেটটা করে নিতে পারবেন। তাতে আপনার খুব যেটা কস্টিং যেটা পনেরো থেকে আঠারো লক্ষ টাকা। এটা হচ্ছে আপনার মাস্টার ওয়াশরুম, মাস্টার বেডরুমের সাথে। আপনাদের ফ্ল্যাটটা খুবই ভালো লাগবে। আমি সচরাচর সব ফ্ল্যাটের ক্ষেত্রে আমি খুব বেশি বাড়িয়ে বলি না, বাট আমি এটা আপনাকে বলছি। এটা হচ্ছে মূলত এই ফ্লোরটা বিক্রি হবে। এটা হচ্ছে আপনার থার্ড ফ্লোর, চারতলাতে দক্ষিণমুখী ড্রয়িং রুম। আপনারা যদি অ্যাজ it is উপরের মতো করতে চান, এবং এখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় ওই প্রভিশনটা রাখা, আমাদের ফেসবুকে আপনারা ফলো করতে পারেন। দেন হচ্ছে আপনার এই স্পেসটা ড্রয়িং ডাইনিং, আমরা অ্যাট এ গ্ল্যান্স দেখানোর জন্য এটা বলছি। দেন এই পাশটাতে দেখুন এখানে ক্যাবিনেটস এবং ওয়াশিং মেশিন রাখার জন্য জায়গা। আপনি উপরে আগের যে ভিডিওটা একটু আগে যেটা দেখলেন ওখানে খেয়াল করে দেখবেন, ওখানে ওয়াশিং মেশিন রাখার প্রভিশন রাখা আছে, ওয়াশরুম সাথে রুম যেটা থার্ড বেডরুম, এবং এটার সাথেও আছে বেলকনি, এবং প্রত্যেকটা বা বেলকনির পাশে প্ল্যান্টেশনের ব্যবস্থা। দেখুন আপনারা এই পাশটা দিয়ে ঢুকতে পারেন। আর এই যে এখানে যেটা, এখানেতেও আপনার যে ইন্টেরিয়র যে কাজটা করেছে, এটা কিচেন, কিচেনের লক আটকে গেছে দেখাতে পারলাম না। আপনার উপরে যেটা দেখছেন অ্যাজ it is, এখানে হচ্ছে আপনার ডাইনিং ওয়াগন এবং প্লাস ফ্রিজ রাখার জন্য প্রভিশন এবং বেসিংও রাখা যায়। আর হচ্ছে এখানে দুটো বেডরুম। তো এই হচ্ছে ওভারঅল প্রপার্টি। আপনারা যদি প্রপার্টি ভিজিট করতে চান zero one seven nine seven zero eight two five two three number যোগাযোগ করুন। আপনারা যদি আমার চ্যানেলের প্রথম হয়ে থাকেন, চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিন পরবর্তী সকল নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো আমি এখানেই বিদায় চাচ্ছি। ইনশাআল্লাহ কথা হবে নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তবে যাওয়ার আগে বলে রাখি, এটা কিন্তু একটা বেস্ট ওয়ান ফ্ল্যাট, আপনারা মিস না করে অতি দ্রুত প্রপার্টিটা ভিজিট করুন। হোপফুলি আপনাদের সবারই পছন্দ হবে। প্রপার্টির প্রাইস আমরা ডেসক্রিপশনে দিয়ে দিব। এটা হচ্ছে তেইশশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটা flat.